আজকে আমি যেখানে গিয়েছিলাম সেখানে আপনারা দেখলে বুঝতেই পারবেন না এটা পুজো বাড়ি না বিয়ে বাড়ি। এই জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। সো হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমি চলে এসেছি হচ্ছে, আজকে ছিল লোকনাথ পুজো, তাই নিমন্ত্রণ ছিল দিদি বাড়িতে, তাই ওখানে চলে গিয়েছি আমরা প্রসাদ খেতে। কিন্তু প্রসাদ খেতে গিয়ে দেখি যা ভিড়, মনে হচ্ছে না আমরা রাত্রি 12টার আগে বাড়ি যেতে পারবো, কিন্তু চেষ্টা করব তাড়াতাড়ি বাড়ি যাবার। আর তোমরা এদিকে ঠাকুর দর্শন করে নাও, এই হচ্ছে লোকনাথ বাবা। আর আমরা হচ্ছে এখন ওয়েট করছি, কারণ ওয়েট তো করতেই হবে যেহেতু অনেকটা ভিড়। আর বিশ্বাস করবেন না যে এত ভিড় হয়েছে, মনে হয় হাজার জনের পার, 1000 জনের পার হবে, এত লোক আসছে, মানে প্রসাদ খাচ্ছে আর যাচ্ছে, মানে জায়গা পাওয়া খুব মুশকিল ব্যাপার। আর এইদিকে না আমার এইভাবে একদমই ভালো লাগে না যে যারা খেতে বসেছিল তারা না উঠতেই গিয়ে সিট ধরে বসা, আমার একদম এটা খুব খারাপ লাগে, কারণ তারা তো শান্তিমতোভাবে খেতেই পারে না, উপরে গিয়ে আমরা সবাই দাঁড়িয়ে থাকি। তাই আমি দিদিকে বলছিলাম, দিদি এই ব্যাচটা উঠে যেতে দে, তারপর আমরা গিয়ে বসবো। আর তারপর আমরা ওই একই কাজ করলাম যে আমরা গেলাম না, কারণ প্রচণ্ড ভিড় ছিল, ওখানে গিয়ে ফালতু এভাবে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই। কিন্তু এই ফ্যামিলি চাপে কিন্তু যেতেই হয়, কারণ তারা চলে যায়, ওদের সাথে সাথে আমাদেরও যেতে হয়। আর এইভাবে আমার একদম ভালো লাগে না যে খাবার শেষ না হতে তাদের পিছনে গিয়ে দাঁড়িয়ে থাকা, খুব বিরক্তিকর ব্যাপার এটা। কিন্তু কি করব, নয়তো বেশি রাত হয়ে যাবে, তাই এইভাবেই চলে যেতে হলো। মনে হচ্ছে না বিয়ে বাড়ি, যে মনে হচ্ছে বিয়েতেও তো এখন এইসবই করে যে বিয়েতে সবাই কি করে সিট ধরে বসে থাকে। অনেক চেষ্টা করার পর এখন সিট পেয়ে গেছি আর বসে গেছি। আর প্রসাদে কি কি হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। আর এইদিকে আমাদের থালা দিয়ে দিল, আর থালা দিয়ে দেওয়ার পর মেনুতে ছিল, মানে পুজোর প্রসাদে ছিল, এটাকে কী বলে, এটা পোলাও ছিল, পোলাওয়ের মধ্যে ছিল হচ্ছে পটল পোস্ত, আর ছিল কাবলি ছোলা পনির আলু দিয়ে একটা তরকারি, আর হচ্ছে চিপস, আর এটা হচ্ছে পিওর একদম আলুর চিপস, এটা হচ্ছে আলু কেটে কেটে ফ্রাই করা হয়েছে। আর প্রসাদ খুব সুন্দর হয়েছিল, খুবই সুন্দর। সব থেকে আমার এখানে ভালো লেগেছিলো হচ্ছে পটলের পোস্ত। অতটা আমার পনির কাবলি ছোলা ভালো লাগে না, তাই আমি পটল পোস্ত দিয়েই প্রসাদটা খেয়েছিলাম। আর খাবার শেষ করে অনেক রাত্রি হয়ে গেছিলো, মোটামুটি 10টা কি 10:30 বেজে যায়। তারপর আমরা হচ্ছে বাড়িতে চলে আসি। আর চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো যারা যারা ফলো করোনি ঝটপট করে ফলো করে নাও, নেক্সট পরবর্তী ভিডিও নয়তো দেখতে পারবে না। চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা।